তবে আমি সবকিছু ভুলে জীবনটা আবার নতুন করে শুরু করতে চাই। আন্টি, আঙ্কেল, আমি শুধু চাই তোমরা আমার উপরে রেগে থেকো না। রাঙা আমাকে ক্ষমা করে দিয়েছে, আমি এই ক্ষমার মূল্য দেব, আজীবন দেব। আন্টি, আমি প্রমিস করেছি রাঙা আর একলব্যর মাঝখানে আমি আর কোনো দিনও আসবো না। আমি শুধু এটুকুই তোমাদেরকে জানাতে এসেছিলাম। আন্টি, তোমরা রেগে থাকলে আমার খুব খারাপ লাগবে। আন্টি, যা হয়েছে ভুলে যাও না প্লিজ।
রাঙা, কি ব্যাপারটা কি? কেন এসেছিস তুই এখানে? আমি কি তোকে আসতে বলেছি? তোর আর কোনো কাজ নেই? যা এখন এখান থেকে, প্লিজ যা। শোনো আহিরি, তুমি যদি সত্যি মনে করো তোমার সুবুদ্ধি হয়েছে, তুমি যদি সত্যি মন থেকে এটা মেনে নিয়ে থাকো যে তুমি অন্যায় করেছো, আর যদি সত্যি এটা চাও যে আক্কু আর রাঙার সম্পর্কটা ঠিক হয়ে যাক, তাহলে প্লিজ তুমি তুমি সত্যি সত্যি ওদের জীবন থেকে অনেক দূরে সরে যাও। এবার ওদের একে অপরকে কাছাকাছি আসতে দাও। আর তুমিও তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবো আহিরি। তুমি একটা ভালো ছেলে দেখে তুমিও সেটেল করো, তুমি ভালো থাকো, বুঝেছ?
হ্যাঁ আন্টি, আমি বাড়িতে মা বাবাকে বলেছি ভালো ছেলে পেলে আমি এবার নিশ্চয়ই বিয়ে করব।
বাহ, এটা ভালো ডিসিশন নিয়েছো আইরি। বাহ, ভালো থেকো।
হ্যাঁ আঙ্কেল, আমি অলরেডি নিজের অনেক ক্ষতি করে ফেলেছি, আর না, আমি আসছি।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।